হ্যালো এভরিওয়ান, এটা ছিল কিছু কেনাকাটা করার minivlog. হাজব্যান্ডের সাথে গেছিলাম কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। তো গিয়ে দেখলাম হোপ মার্কেট। আমি মনে করছি অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। ভাই সত্যি বিশ্বাস করো, রিজনেবল প্রাইস তো দূরের কথা, এখানে বড় বড় শপিং মলে যেগুলো দাম সেগুলোই একদম মানে একদম দাম দামাদামি করা যাবে না, এটা আগেই সব আঙ্কেলরা বলে দিচ্ছে, তো কিছু করার নাই। তারপর আমরা ঘুরে ঘুরে দেখতেছি আসলে কি কি করব সেটা বুঝতেছি না। তারপর থ্রি পিস নিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়েছিলাম, কিছু কিনছিলাম টুকিটাকি, একদম খালি হাতে বাসায় আসিনি। তো ওই যে হাজব্যান্ড আগে আগে যাচ্ছে আর আমি ভিডিও করতেছি, ভালো করে ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। আর এখানে বের হয়ে ওখানে ওখান থেকে বের হয়ে তারপর দেখতেছি ব্যাগের দোকান, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মোটামুটি ভালো, সব মানুষ নিতেছে, অনেক মানুষের ভিড় সেখানে। এখানে রাস্তার ধারে অনেক কিছু পাওয়া যায়, ব্যাগ থেকে শুরু করে স্যান্ডেল, জুতা, রান্নাঘরের জিনিসপত্র থেকে শুরু করে সব সব জিনিস পাওয়া যায়। আর এখানে হচ্ছে যে একটা জিনিস ভালো, দামাদামি করা যাবে না দেখে সুন্দর করে লিখে রাখে, মানে দামাদামি করা যাবে না, এক রেট দাম একদম লিখে রাখে। তারপর ড্রেসপত্র, ড্রেসপত্র মোটামুটি ভালো। তারপরে এই যে মানে পঞ্চে স্যান্ডেল পাওয়া যায় চল্লিশ টাকা, এরকম করে সব জিনিসের দাম প্রাইস লেখা থাকে এক সাইডে ভ্যানের। তারপরে দেখেন কত জিনিসের সমাহার, সব জিনিস। আর এই যে হাজব্যান্ড আমাকে রেখে ওখানে যা পেঁয়াজু খাচ্ছে। আবার এই যে রান্নাঘরের জিনিসপত্র বললাম না সব পাওয়া যায়, আর্টিফিশিয়ালি ফেসিয়াল ফুল, আমি বললাম হাজব্যান্ডকে যে কিনে দাও না, বলে এগুলো কিনতে হবে না। আর ভাই ঢাকা শহরে যা জ্যাম, কোনোদিনও মনে হয় না এই জ্যামটা ভালোভাবে মানে ভালো করে দেখতে পারবো। এই জ্যামটা কোনোদিনই ছাড়বে না, সারা জীবন দেখে আসতেছে এই জ্যাম জ্যাম জ্যাম, পুরো অবস্থা খারাপ। আর এই যে আমার হাজব্যান্ড মিস করতেছে তার কলেজকে, এখান থেকে এসে পড়াশোনা করছে বাংলা কলেজ। তো কী করার, এই তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।